আজকে আমি রান্না করব উচ্ছে আলু চচ্চড়ি। উচ্ছেটা এরকমভাবে আমি লম্বা সরু সরু করে কেটে রেখেছি আর একটু আলু দিয়ে দিচ্ছি। আলুটা আপনারা যদি বেশি চান দিতে পারেন, আমি একটু কমই ব্যবহার করেছি। আর এর মধ্যে লাগবে সর্ষে বাটা, আর নামানোর আগে আমি একটু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। রান্নাটা হবে সর্ষের তেলে। আমি এখন নুন হলুদ দিয়ে উচ্ছে আর আলুগুলোকে ভেজে নেব। আমার কড়া গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব একটুখানি সর্ষের তেল। আর এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেব। আমি দিয়ে দিচ্ছি সামান্য নুন আর সামান্য হলদি পাউডার। এটাকে আমি এখন ভালোভাবে ভেজে নেব, একদম পুরো ভাজা হয়ে যাবে ওরকম করে করব। আমার আলুটা ভাজা হয়ে গেছে, আমি এরকমভাবে ভেজে নেব। এখন আমি আলুগুলোকে তুলে নেব। একইভাবে আমি উচ্ছেগুলিকেও নুন হলুদ দিয়ে ভেজে নেব। ভাজতে যতখানি সময় লাগে, পরে আর বেশি সময় লাগবে না, এগুলো ভাজাতে একটু সময় যায়। আমি এগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আমার উচ্ছে ভাজাটাও হয়ে গেছে, এখন আমি এটাকে তুলে নেব। আমার উচ্ছে আলু ভাজাটা এরকম হয়ে গেছে, এখন আমি ফোড়নটা দিয়ে দেব। আমি এই কড়াইতেই আবার সামান্য তেল দিয়ে দিচ্ছি। দিয়ে তেলটা গরম হলে আমি এর মধ্যে কালো জিরা ফোড়ন দেব। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এক চামচের চার ভাগের এক ভাগ আমি কালো জিরা এর মধ্যে ফোড়ন দিচ্ছি। কালো জিরাটা বেশি হলে ভালো লাগে না। ফোড়ন দিয়ে এর মধ্যে আমি একে একে আলু উচ্ছে ভাজাগুলি আমি দিয়ে দিচ্ছি।
এগুলিকে নেড়ে চেড়ে মিশিয়ে এখন আমি এর মধ্যে চেরা কাঁচা লঙ্কাগুলিও দিয়ে দেব। আর সর্ষে, কাজু, কাঁচা লঙ্কা বাটা ছিল, আমি এটা দেবো। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার রান্নাটা হয়ে গেছে, আর বেশি ভাজা ভাজা করবো না, হয়ে গেছে রান্নাটা। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল, সামান্য দেবো, 1 চামচ মতো দেবো, ব্যাস। আমার রান্না হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নেব। হয়ে গেছে আমার উচ্ছে আলু চচ্চড়ি। হয়ে গেছে আমার উচ্ছে আলু চচ্চড়ি। এটা গরম ভাতে খুব ভালো লাগে।